ইরানের চাবাহার বন্দরের উন্নয়নে ভারতের দীর্ঘমেয়াদী চুক্তির পর যুক্তরাষ্ট্রের দেওয়া নিষেধাজ্ঞার হুঁশিয়ারিকে পাত্তা না দেওয়ার কথা জানিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর।
World is today passing through a volatile and uncertain period.
তিনি বলেছেন, যোগাযোগের সুবিধার্থে ইরানের কৌশলগত বন্দর প্রকল্পে কাজ করবে ভারতীয় কোম্পানি। স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় কলকাতার এক অনুষ্ঠানে অংশ নিয়ে মার্কিন নিষেধাজ্ঞার হুঁশিয়ারি বিষয়ে এমন মন্তব্য করেন এস জয়শঙ্কর। জয়শঙ্কর বলেন, প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করে বোঝাতে হবে এই প্রকল্প আসলে সবার উপকারে আসবে। আপনি যদি অতীতের দিকে নজর রাখেন তাহলে চাবাহার সম্পর্কে মার্কিন যুক্তরাষ্ট্রের নিজস্ব মনোভাব কেমন ছিল তা জানতে পারবেন। বৃহৎ পরিসরে চাবাহার বন্দরের প্রাসঙ্গিকতা রয়েছে। সম্প্রতি চাবাহার বন্দর পরিচালনার জন্য 10 বছরের চুক্তি করে ভারত। আর চুক্তির কয়েক ঘন্টার মধ্যেই নয়াদিল্লির বিরুদ্ধে সম্ভাব্য নিষেধাজ্ঞার হুমকি দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন বলছে, যারা ইরানের সঙ্গে বাণিজ্যিক কার্যক্রমের বিষয় বিবেচনা করছে এমন যে কোনো দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। পাকিস্তান লাগোয়া ইরানের সীমান্তের কাছের কৌশলগত গুরুত্বপূর্ণ চাবাহার বন্দরের উন্নয়নের জন্য তেহরান নয়াদিল্লির মাঝে 2016 সালে একটি প্রাথমিক চুক্তি হয়। সোমবার এই বন্দরের উন্নয়ন ও পরিচালনার জন্য ইরানের সাথে দীর্ঘমেয়াদী চুক্তি স্বাক্ষর করে ভারত। চুক্তি অনুযায়ী চাবাহার বন্দরের উন্নয়নে আইপিজিএল অতিরিক্ত 250 মিলিয়ন অর্থায়নের পাশাপাশি আরও প্রায় 120 মিলিয়ন ডলার বিনিয়োগ করবে। এর ফলে এই বন্দরে ভারতের মোট বিনিয়োগ দাঁড়াবে 370 মিলিয়ন ডলারে।